আমরা জানি, তাই না? অনেক ফর্মুলা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় কি কি ফর্মুলা জানি, চলেন একটু দ্রুত আমরা রিক্যাপ করে ফেলি। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় একটা ফর্মুলা আমরা ছোটবেলা থেকে জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই একটা জানি। আবার আরেকটা জানি root over S into S minus A into S minus B into S minus C. Okay, একটু মজা করলাম, যাই হোক এটা জানেন আপনি। যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা, A B A plus B plus C হচ্ছে পরিসীমা, তার অর্ধেক হচ্ছে অর্ধ পরিসীমা। এখন আরো একটা ফর্মুলা বলবো, সেটা half into A into B into sine theta. A কি? এ হচ্ছে ধরেন এই বাহুটা, আর বি ধরেন এই বাহুটা, সাইন থিটা হচ্ছে তাদের মাঝখানে অ্যাঙ্গেল, সেটাকে আপনি নিয়ে অর্ধেক করে দিবেন, এটাও হচ্ছে আপনার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় ফর্মুলা। আর আপনি তো জানেন যে সমদ্বিবাহু ত্রিভুজের সরি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ফর্মুলা হচ্ছে √3/4 a square. তো এটা আমাদের এখন দরকার নেই, আমরা যেহেতু এখন সমবাহু ত্রিভুজ নিয়ে আলোচনা করতেছি না, তাই আমরা সমবাহু ত্রিভুজ নিয়ে আসলে চিন্তিত না। সো আমরা এখন চিন্তিত কি নিয়ে? কই গেল আমার ডাস্টার, গেল কোথায়? এই যে আমার ডাস্টার রূপী টিস্যু, টিস্যু দিয়ে মুছবো এখন। দেখেন আমরা ইউজ করবো হচ্ছে এই ফর্মুলাটা, half into AB into sine theta. তাহলে এখন দেখেন তো এই ক্ষেত্রফল কত দেওয়া আছে, 182, 182, রাইট? এই যে 182 ক্ষেত্রফল ইকুয়াল টু, আর কয়বার ইকুয়াল টু দিব, তারপরে কি দেওয়া আছে বলেন? হাফ দেওয়া আছে, এ এর মান কত 28, বি এর মান কত 26, আর সাইন থিটা। তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি, দেখেন এখানে হচ্ছে নিচে 2 আছে, তাহলে একটু উপরে যাবে, 2 into 182 divided by 28 into 26। এটা ভাই একটু হিসাব করতে হবে, আমি ক্যালকুলেটর নিচ্ছি হিসাব করার জন্য, আপনারাও আপনাদের কাছে থাকা ক্যালকুলেটর ইউজ করতে পারেন। তাহলে আমরা ক্যালকুলেটরে করি এটা 2 into 182 divided by 28 into 26, এটা হচ্ছে হাফ, হাফ আসে এটা, হ্যাঁ হাফ, হাফ মানে হচ্ছে সাইন 30, সাইন 30 মানে হাফ, সাইন সাইন কাটা, তাহলে থিটা ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। তার মানে এই দুইটার মাঝখানে যে কোণটা আছে সেটা হচ্ছে কত হবে, অন্তর্ভুক্ত কোণ হবে 30। এখন আমরা করবো হচ্ছে নেক্সট কোয়েশ্চেন, সেটা হচ্ছে 7 নাম্বার প্রশ্ন, সরি 7 নাম্বার কোয়েশ্চেনটা এখন আমরা সমাধান করব। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। কোশ্চেনটা আমি একটু তুলে ফেলি, 7 নাম্বার কোশ্চেনটা, ঠিক আছে? একটা সমদ্বিবাহু ত্রিভুজের একটা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আপনাদের কাছে বই থাকলে অবশ্যই বই দেখে কোশ্চেনটা দেখে ফেলেন। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দেয়া আছে। কি দেওয়া আছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 10 মিটার, 10 মিটার। আচ্ছা, আর কি দেওয়া আছে? এবং ক্ষেত্রফল 48 বর্গ মিটার, এবং ক্ষেত্রফল 48 বর্গ মিটার হলে কি করতে বলছে? হলে হচ্ছে এখানে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আছে, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আচ্ছা, আমাদের কাছে ডাস্টারটা কোথায়? এই তো, এই যে ডাস্টার দিয়ে মুছলে এই অবস্থায় হয়। এই কালিটা খুব বাজে পড়ছে, ডাস্টারটা আরো বাজে। সো আমাদের কাছে আছে এক ধরনের ডাস্টার, যেটা বাংলা ডাস্টার, মানে কাপড়ের ডাস্টার। এই ডাস্টার দিয়ে মুছলে মোটামুটি বলা যায় যে ক্লিন ভালো হয়। যাই হোক, আমরা এখন ম্যাথটা শুরু করে দিই। সো তার আগে আমি একটু চেক করি আমার লাইভ ঠিকঠাক চলছে কিনা।